আজকে জ্ঞানবাপি মসজিদ নিয়ে যে হিন্দুত্ববাদীরা যে দাবি তুলেছে এবং অলরেডি সেখানে পদক্ষেপ শুরু করেছে এবং সেখানে যে শিবলিঙ্গ বলে ঘিরে দিয়েছে, ওদের যে তিন হাজার তালিকা আছে সেই তালিকা আস্তে আস্তে কার্যকরী করবে। তার প্রথম সফলতা তারা বাবরি মসজিদকে রাম মন্দির হিসাবে জবরদখল করে বিচারের নামে প্রহসন করে তারা যে করেছে, সেটারই জন্যে যখন বাবরি মসজিদ ভেঙে দেওয়া হয় তখন আমার তালিম পত্রিকায় আমি কয়েকটা উর্দু কবিতা খুব ভালো লেগেছিল এবং তা প্রকৃত প্রতিবাদের কবিতা, তাই তিনটে কবিতা আমি bangla রূপান্তর করেছিলাম। সেই তিনটে কবিতা এখানে আমি পড়ে শোনাচ্ছি। বাবরি ধ্বংসের পরিণাম, উর্দু কবি আহসান মিফতাহি, bangla রূপান্তর আবু রিদা। তুমি রাক্ষস, রাবণের উত্তর পুরুষ, রামের প্রতি তোমার যদি ভালোবাসা থাকতো অযোধ্যায় আরও একটি রাম মন্দির করে নিতে। কি প্রয়োজন ছিল তোমার বাবরি মসজিদ ধ্বংস করার? পুরুষোত্তম মর্যাদার এ শিক্ষা নয়। তুমি রাম নামের বদনাম করেছ। তুমি অন্ধ, কালা, বোবা। তুমি দেখতে পাচ্ছ না, শুনতে পাচ্ছ না যে দুনিয়া ভারতকে কি বলছে। ভারত আর এখন বেহেশতের প্রতীক নয়, নরকের কীট। ভারতভূমি আর এখন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং গান্ধীর মাতৃভূমি নয়। এখানে আর ভ্রাতৃত্ব, বন্ধুত্ব, ধৈর্য আর প্রেম অবশিষ্ট নেই। বেহেশতের প্রতীক ভারতবর্ষকে অমর্যাদা করার, মাটিতে মিলিয়ে দেওয়ার, এ বিশ্বের সামনে অবমাননা করার কি অধিকার ছিল তোমার? তুমি অন্ধ, কালা, বোবা, তাই তোমার অনুভূতিতে ধরা পড়ে না যে জাতীয় অধিপতির পরিণতি কী হয়েছিল। সংখ্যাধিক্য ও লোকবলের দরুন তুমি বড়ই অহংকারী। সম্পদ ও লোকবলে আব্রাহাও ছিল নিদারুণ অহংকারী, অথচ ধ্বংস হয়েছে আব্রাহা, আর কাবা আজও অটুট। কাবার সন্তানের রক্তে হাত রঞ্জিত করে তুমি আহ্বান করেছ আল্লাহর ক্রোধ। আব্রাহা ধ্বংস হয়েছিল একবারই, আর তুমি ধ্বংস হতে থাকবে পর্যায়ক্রমে। পরের কবিতা, মিথ্যের ব্যবসায়ী, শাহির লাখনবী, bangla রূপান্তর আবু রিদা। প্রতিটি চেহারায় ছিল কৃত্রিমতার রং, অন্ধকার ঠেলে বেরিয়ে এলো আলোর পর্দা। সূর্যমাখা সকালে, সন্ধ্যা উজ্জ্বল হওয়া সন্ধ্যায়, চারপাশে অজানা এক আলোড়নের ছায়া। ফুলবাগিচা বেচার ইচ্ছে জাগত, মনে ভেসে আসত অন্ধকার নৈরাজ্যের কল্পনা। ফুলের সৌরভ ধ্বংসের প্রয়াস, পথের ধারে ধারে গুলবাগিচায় হেমন্তের পাতা ঝরার মুহূর্ত, কোনো ডালে যেন না হাসে ফুলের কড়ি। ওরা অর্বাচীন, অদ্ভুত, মনে হতো ওরা নিষ্পাপ পরিত্রাতা, দুঃখের সাগরে হাবুডুবু অসহায়ের অবলম্বন। কে জানতো ওরাই খুনি, কে জানতো অগ্নিকাণ্ডের প্রতিশ্রুতি শুধুই ধোকা আর প্রেম। ওরা মিথ্যের ব্যবসায়ী, জীবের ডগায় সর্পিল বিষ। অবশেষে ছলনা প্রবঞ্চনার রঙিন জাল ছিঁড়ে বেরিয়ে এলো আবরণে মোড়া বাতিল চেহারা। ওরা শতসহস্র রাবণ, অথচ ওদের মুখে ছিল রামের মুখোশ।
অজ্ঞতাই ওদের ইমান, ওরা অন্ধকারের পূজারী। জপ তপ মন্ত্রের আড়ালে আপন আপন ঘরের জ্ঞানালোক ওরা বন্ধক দিয়েছে। পরের কবিতা বারুদের ফুল, উর্দু কবি ডক্টর আসাদ বাদায়ুনি, বাংলা রূপান্তর আবু রিদা। তিনটি গম্বুজ ভেঙে কিছু ইট সরিয়ে তুমি ভাবছ ওই জমিন থেকে মুছে দিয়েছি গোলামির চিহ্ন? এ নিতান্তই বোকামি। ইতিহাসের অন্ধকার পাতায় তোমারও জায়গা এখন অত্যাচারীর পাশে। এ শুধু একটি মসজিদের গম্বুজ নয়, এ ছিল একটি সংস্কৃতির ধারক, একটি ঐতিহ্য, একটি আদিম কৃষ্টির সাক্ষী, ন্যায় ও সত্যের ঘোষণা। গম্বুজ নয়, তুমি মুছে দিয়েছ একটি সংস্কৃতির ধারা, শতকোটি অন্তরের ভালোবাসা। তোমার গোলামির চিহ্ন আজও এই দেশের মাটির প্রতিটি অণুপরমাণুতে। এদেশের প্রতিটি বস্তুও যদি ধুলোয় মিলিয়ে দাও, তবুও ঘুচবে না দাসত্বের কলঙ্ক। ভুলে যেও না, গোলামি পতিত তোমার মন মস্তিষ্কে, রক্তে। আজ যে বিদ্বেষের বীজ তুমি বুনেছ, কাল তা অঙ্কুরিত হবে, আর সেই গাছে উদ্দাম নেচে উঠবে বারুদের ফুল।